মা, ও মা, চেয়ে দেখো মা, আমি তোমার তিলোত্তমা মা। আর চিনতে পারছো না তুমি আমায়? দূর, আমি কি বোকা? কিভাবে চিনবে তুমি আমায়? তুমি যে তিলোত্তমাকে চিনতে, সেই তিলোত্তমার চোখে তো রক্ত ছিল না, ছিল কাজলের টান। তোমার তিলোত্তমার তো বিবস্ত্র ছিল না, ছিল সুন্দর পরিপাটি কাপড়ে পরিধান। তবে কিভাবে চিনবে বলো? তিলোত্তমার শরীরে তো কোনো ক্ষত ছিল না, এই মেয়ের শরীরে তো অসংখ্য ক্ষত, কামড়ের দাগ। তবে এ কোন তিলোত্তমা? মা, বিশ্বাস করো, আমি তোমারই তিলোত্তমা মা। ওরা আমায় বাঁচতে দিল না মা। আমি অনেক চেষ্টা করেছি বাঁচতে, তোমার কাছে ছুটে যেতে, তোমায় কত ডেকেছি মা মা বলে, কিন্তু আমার ডাক তোমার কান অব্দি পৌঁছাতে দেয়নি মা ওই পাষণ্ডরা। জানো কত চেঁচিয়েছি মা মা বলে, কত আর্তনাদে ওদের পা ধরে প্রাণ ভিক্ষা চেয়েছি, ইজ্জত ভিক্ষা চেয়েছি, কিন্তু ওরা অনেক নিষ্ঠুর মা। কত বলেছি আমি মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে যেতে দাও, কেউ শুনল না মা আমার কথা। হায়নার দল আমার উপর ঝাঁপিয়ে পড়ে খাবলে খেয়েছে আমার দেহ। তোমাকে কিভাবে বলি মা, ওরা অনেক লোভী মা। একখণ্ড থলথলে মাংসপিণ্ডের ওদের এই পৃথিবীতে আসার দ্বারে, তাই তো আমায় বাঁচতে দিল না। সে দেখো মা, সকালে তোমার চুমুর দাগটা আজ আমার কপাল জুড়ে নেই। শয়তানের দল তোমার সে চিহ্ন মুছে দিয়েছে। কেন তুমি আজকাল আমার কপালের কোণে কালো নজর না লাগার টিপটা দাও না? তাই তো তাদের নজরে পড়েছিলাম। মা, কেন আমি বড় হতে গেলাম? মা, তুমি আমায় একটু বুকে তুলে নাও, আস্তে ধরো, আমার শরীরে অনেক ব্যথা মা। আমি তোমার বুকে সুঘ্রাণ নিতে নিতে ওই স্বর্গদ্বারে পৌঁছে যাব। যাবার বেলায় শুধু আশীর্বাদ করো মা, পরজন্মে যেন আর মেয়ে হয়ে জন্ম না নিই, ছেলে হয়ে জন্ম নিয়ে তোমার সব ঋণ চুকিয়ে দিতে চাই মা।